বিশেষ করে গুরুত্বপূর্ণ কথাগুলো হচ্ছে যে ছেলেরা বিয়ে করে নাই। দেখেন, জীবনে প্রত্যেকটা ছেলেই চায়, সে যতই খারাপ হোক, সুদখোর হোক, ঘুষখোর হোক, বা সে নিজে যতই খারাপ হোক না কেন, প্রত্যেকটা ছেলে চায় তার জীবনের জীবনসঙ্গী হিসাবে, জীবনের লাইফ পার্টনার হিসাবে এমন একটা মেয়ে আসুক যে নাকি তাকে ভালোবাসবে, তাকে বুঝবে, তারপরে তার হক আদায় করবে এবং ইবাদতকারী, আমলকারী, তাকওয়াবান, আল্লাহকে ভয় করে, চরিত্রবান, এরকমটাই কিন্তু প্রত্যেকটা ছেলে চায়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, যদি কোনো মানুষের লাইফে এরকম ভালো একটা মেয়ে আসে, তা যদি ভালো মেয়ে আসে, তার পরিবার, তার ভাই, তার বোন, তার বাবা মা, তার এবং সে সহ কতটা সেফটি থাকে শুনেন। নিয়ামত। আর একটা ছেলের জন্য একটা লাইফ পার্টনার যদি ভালো হয়, কত বড় নিয়ামত দেখেন, আর খারাপ হইলে কতটুকু ভয়ঙ্কর মানে হয়, কত ভয়ঙ্করে পাও রাখতে হয় এবং কত ভয়ঙ্করে শিকার হইতে হয়, এই বিষয়টাই শুনেন, শুনলে বুঝতে পারবেন। দেখেন, যদি ভালো হয়, এক নম্বরে যাদের মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় ভীতি আছে, সে মেয়ে এক নম্বরে সে তার স্বামীকে ছাড়া তার দেহটাকে অন্য কাউকে দিবে না, তার দেহকে সে পবিত্র রাখবে। দুই নম্বর কথা হচ্ছে তার বাবা মা তার থেকে খেদমত পাইবে। স্বামী শ্বশুর শাশুড়ির যে খেদমত, সেই খেদমতটা মেয়েরা তখনই মানে যদি করে দুইটা সফল হয়। একটা হচ্ছে সে যদি চিন্তা করে যে আমি যদি তার স্বামীর বাবা মার খেদমত করি, তাহলে তার বাবা মা খেদমত করার কারণে স্বামী আমাকে ভালোবাসবে, মোহাব্বত করবে। কিন্তু হয়তোবা একটা স্ত্রীর প্রতি, একটা মেয়ের প্রতি একটা শ্বশুর শাশুড়ির খেদমত করা ফরজ না, কিন্তু সে যদি ভাবে আল্লাহর জন্য করবো, আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে <coughs> সে দুইটা ফায়দা হবে। তার দুনিয়াতে একটা ফায়দা হবে, আখেরাতে একটা ফায়দা হবে। দুনিয়াতে ফায়দা কি? তার বাবা মার খেদমত, তার শ্বশুর শাশুড়ির খেদমত করার জন্য তার স্বামী তাকে অনেক ভালোবাসবে, মহাব্বত করবে। এটা হচ্ছে দুনিয়ার ফায়দা। আখেরাতের ফায়দা হচ্ছে সে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা, কারণ মানুষ মানুষের যে কোনো পরিচিত পরিচিত মানুষের যদি কোনো মানুষ বিপদে পাশে দাঁড়া, যদি আল্লাহ সন্তুষ্টির জন্য বিপদে পাশে সাহায্য করে, অবশ্যই আল্লাহ তাআলা তার জাযা আখেরাতে দান করবে। তাহলে এখানে কোনো হেসারাত নাই। যে মেয়েরা মানে ভালো, তারাই তো ভালো কাজ করবে, পরিচিত মানুষ হোক অপরিচিত মানুষ হোক, তাই না? তাহলে দুই নম্বর হচ্ছে বাবা মার খেদমত সে দুইটা সন্তুষ্টির জন্য করবে, এক দুনিয়ার আর এক হচ্ছে আখেরাতের। তিন নম্বর হচ্ছে একটা ভালো মেয়ে থাকার কারণে, মেয়ে পাওয়ার কারণে একটা ভালো যদি আপনার স্ত্রী থাকে, আপনার ভাইরা যতটুক আপনার ভাই হিসাবে আপনার থেকে সম্মান মর্যাদা যতটুক আপনার থেকে আপনার ঘর থেকে মানে প্রাপ্য, সেইগুলা সে পেয়ে যাবে ওই ভালো পার্টনারের কারণে। কারণ আপন ভাই বোনরা যতটুক আরেকটা আপন ভাই থেকে যতটুক হক, যতটুক সম্মান, যতটুক কদর, যতটুক মানে ইজ্জত সম্মান পাওনা, এতটুক সব কিছু সে যদি ভালো হয়, সে তার পূর্ণতা দিবে এবং বরঞ্চ সে নিজ স্বামীকে সাপোর্ট দিয়ে এই হকগুলা তাদের পরিপূর্ণভাবে ভাইয়ের হকগুলো আদায় করে দেওয়ার চেষ্টা করবে।
তারপরে বোনরা যখন অনেকদিন পর পর আসবে তার বাসায়, সে তার প্রাপ্য অনুযায়ী যে বোনরা তাদের আত্মীয় স্বজন সে রক্ষা করার জন্য, সে আল্লাহর সন্তুষ্টের জন্য সে কি করবে, ভালো মেয়ে হওয়ার কারণে তাদেরকেও তাদের পাওনাগুলা, যে বোনরা যখন স্বামীর বোনরা যখন দূর থেকে দূরান্ত থেকে ঈদ উপলক্ষে বা বিভিন্ন সময় মানে নিজের বাবার বাড়িতে নিজের বিটার বাড়িতে আসবে, তখন সে তার প্রাপ্যগুলা সে দিবে। যে একটা ভাই একটা বোন হিসাবে একটা ভাইয়ের কাছে কি কি পাওনা, কি কি মর্যাদা পাওনা, কি কি হক সম্পদ পাওনা। আজ দেখেন আমাদের দেশ কিন্তু খুব ভয়ঙ্কর একটা জিনিস, অনেক আলেম ওলামারা পর্যন্ত মানে না, জালেম, যে তারা তাদের স্বামী যদি স্ত্রী ভালো না থাকে, দেখবেন ওই স্ত্রীকে সহ কি করে ভাই বোনের হক পর্যন্ত মেরে দেয়। এবং তারা যতটুক একটা ভাই একটা ভাই থেকে, একটা বোন একটা বোন থেকে যতটুক হক প্রাপ্য, সম্মান মর্যাদা এগুলা প্রাপ্য, এগুলা কিন্তু যদি আপনার লাইফ পার্টনার ভালো না থাকে সেগুলা ভাই বোনরাও পাইবে না। আর সে যদি ভালো থাকে সে আপনাকে এই হারাম কাজ থেকে রক্ষা করে, সে নিজেও চেষ্টা করবে, আপনাকেও বরঞ্চ আরও আগ্রহ দিয়ে এই হকগুলা সে আদায় করে দিবে। কত বড় নিয়ামত। তারপরে এলাকাবাসী পাড়া প্রতিবেশী আপনার থেকে যতটুকু প্রাপ্য থাকবে, কারণ যখন মানুষ বড়লোক হয়, কোনো স্বামী যদি বড়লোক হয়, কোনো ছেলে বড় হোক, তখন অবশ্যই এলাকাবাসী, মহল্লাবাসী, গরিব অসহায় সবাই কিন্তু তার থেকে অনেক কিছু প্রাপ্য হয়ে যায়। তো এই জন্য সে ভালো লাইফ পার্টনার হিসেবে কী করবে, এলাকাবাসী, মহল্লাবাসী, বাবা মা, ভাই বোন তাদের হকগুলা সে স্বামীকে সাপোর্ট করে, স্বামীর সাথে আগ্রহ দিয়ে, এবং সে নিজে আল্লাহ সন্তুষ্টির জন্য এই হকগুলা দিয়ে দেওয়ার চেষ্টা করবে এবং পরিপূর্ণভাবে দেওয়ার চেষ্টা করবে এবং সাপোর্ট দিবে এগুলা দেওয়ার ব্যাপারে। তারপরে সে কখনো স্বামীকে তার সুখের জন্য, সে যদি ভালো মেয়ে হয় তার সুখের জন্য হারামের মধ্যে সে দিবে না। দেখেন দিন শেষে কিন্তু একটা স্ত্রী পারে একটা স্বামীকে হারাম থেকে বেঁচে থাকার জন্য সাপোর্ট দেওয়া। একটা তো আল্লাহর রহমত থাকতে হবে, দ্বিতীয় সেই পারে, কারণ দিন শেষে একটা স্বামী তার কাছে কিন্তু আসে, সে যদি হারাম থেকে বেঁচে থাকার জন্য সাপোর্ট করে এবং নিষেধ করে, তাহলে অবশ্যই একটা স্বামী মানতে বাধ্য হবে। তাহলে দেখেন শুধু দুনিয়াতেই তাকে শান্তি দিল না, আখেরাতের জন্য কতটা নিয়ামত হিসেবে। কারণ দেখেন একটা স্ত্রী কিন্তু শুধু দুনিয়ার জন্য স্ত্রী না।
এটা কি করবে ভালো স্ত্রীরা দেখেন, একটা স্বামীকে মানে জাহান্নাম থেকেও বেঁচে থাকার জন্য সে সাপোর্ট করবে, তাকে ঘুষ, সুদ, হারাম এগুলা থেকে তাকে কিভাবে সে বেঁচে থাকবে, কিভাবে সে রক্ষা পাবে, সেগুলা থেকেও সে কি করবে, তাকে বাধা সৃষ্টি করবে এবং তাকে নিষেধ করবে। এবং সে সাপোর্ট হিসেবে বলবেও যে তুমি হালালের উপরে যতটুক পারো ততটুকু আমাকে ভরণ পোষণ দাও, আমি তাতেই খুশি। তারপরে সে তাকে যন্ত্রণা দিবে না, কষ্ট দিবে না, এমন কোনো কাজ করবে না যেই কাজে স্বামী তার বয়স আসার আগে তাকে বুড়ো করে ফেললো, তাকে মুরব্বি করে ফেললো, এরকম কোনো যন্ত্রণা দিবে না ভালো স্ত্রীরা। তারপর শুধু কি তাই নাকি, কত বড় একটা ভালো একটা স্ত্রী যদি কোনো মানুষ পুরুষের ভাগ্য জোটে, কোনো একটা পুরুষের ভাগ্য যদি কোনো ভালো একটা লাইফ পার্টনার আসে, এর জন্য যে নিয়ামত না, আখেরাতের জন্য জান্নাত পর্যন্ত যাওয়ার জন্য, মানুষের জীবনে তো জান্নাত ইনকাম এবং জান্নাত পাওয়ার জন্য সব কিছু তো মানুষ দুনিয়াতেই করে। সে তার নিঃশ্বাস পর্যন্ত, সে যদি ভালো স্ত্রী হয়, সে তার স্বামীর নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত সে চেষ্টা করে যাবে স্বামীকে কীভাবে জান্নাত পর্যন্ত পৌঁছানো যায়। এজন্য সে সবসময় সাপোর্ট দিবে সদা সর্বদা, যদি নেককার হয়, ভালো হয়, দিনদার হয়, তাকওয়াবান হয়। তো এই জন্য একটা ভালো স্ত্রী পাওয়া কত বড় যে ভাগ্যবান, কত বড় যে নিয়ামত একটা পুরুষের জন্য, সেটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আর যারা ভালো স্ত্রী পাওয়ার পরেও জুলুম করতেছেন বা খারাপভাবে চলতেছেন, তাদের যে কতটুক মানে ভয়ঙ্কর জীবন তারাই ভালো জানে। তারপরে শুধু দেখেন, তারপরে দেখেন যে সে আপনাকে জুলুম থেকে তো সে রক্ষা করার জন্য সে সাপোর্ট দিবে, সে সদা সর্বদা আপনাকে সবসময় সাপোর্ট দিবে আখেরাত এবং জান্নাত পাওয়ার জন্য। তারপরে সে, কারণ দেখেন এর মানুষ হিসাবে আপনার থাকবে, এজন্য সে পারবে অতি সহজে আল্লাহ যদি হেদায়েত কোনো স্বামীকে দান করে তাকে ভালো করে রাখার জন্য এবং তাকে ইবাদত করার জন্য আগ্রহ দেওয়ার জন্য, সে তার বাবা মা ভাই বোন সকলের হক যেন সে আদায় করে, এগুলা একমাত্র ভালো নেককার স্ত্রীরাই সাপোর্ট দিয়ে এ হক সবগুলো আদায় করার জন্য সে নিয়ামত হিসাবে তার লাইফ পার্টনার হিসাবে সাপোর্ট হিসাবে থাকতে পারবে এবং সেই চাইলে দিতে পারবে। সেই জন্য কত বড় নিয়ামত দেখেন, লাইফ পার্টনার যদি ভালো হয়, একটা স্ত্রী যদি ভালো জীবনসঙ্গী, ভালো একটা স্ত্রী আসে জীবনসঙ্গী হিসাবে, কত ভালো হবে, কত নিয়ামত। তারপরে দেখেন জান্নাতে এত এত খুর পাওয়ার পরেও একটা স্ত্রী যদি সে নেককার হয়, দিনদার হয়, আল্লাহওয়ালা হয়, তাকওয়াবান হয়, সে কি হবে? সে জান্নাতেও আপনার সাথে সে থাকবে। সে দুনিয়াতে সে সাপোর্ট হিসাবে থাকলো না, আখেরাতে সে আপনার এত এত শত শত হুরদের প্রধান হিসেবে সে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আমি মনে করি মেয়েদেরও বোঝা উচিত, জানা উচিত, মানা উচিত যে আজ আমি যদি ভালোভাবে ইবাদত করি, আমল করি, আখলাক চরিত্র সব কিছু ঠিক রাখি, হালালের উপর যদি আমার স্বামী একবারে যত নিম্ন স্তরের খানা ইনকাম আমাকে ভরণ পোষণ দেখ না কেন, এগুলো যদি হালাল হয় আমি হাসি মনে খুশি মনে মেনে নিব। স্বামীকে কখনো হারামে আমি জড়াইতে দিব না, হালালে পরে রাখবো। আর স্বামীকে শুধু দুনিয়াতেই ভোগ করবো না, আখেরাতে তার পাশে থাকবো। যদি কোনো স্ত্রী সে এরকম তাকওয়াবান হয় এবং আল্লাহ ভয়ভীতি তার মধ্যে থাকে, লাইফ পার্টনার হিসেবে সে ভালো থাকে, দেখেন দুনিয়াতে কত বড় নিয়ামত। আর যদি খারাপ হয়, মনে রাখবেন কোনো স্ত্রী যদি খারাপ হয় তাহলে ভাই বোনের হক আদায় করা যায় না, তারপরে পাড়াপতি মহল্লাবাসীর হক আদায় করা যায় না, তারপরে বাপ মার হক আদায় করা যায় না, এরকমই।